আমি তো মেয়েকে না বলে ওর জন্য চুপ করে বক্স কিনে আনছি, এই বক্সটা। তো ওর তো সব বক্স তোমাদের বললামই তখন ভেঙে গেছে। তো এখন ওকে আমি স্কুল থেকে আনছি, ওকে বলছে ওর জন্য একটা সারপ্রাইজ আছে। তো এখন ওই বক্সটা ওকে আমি দিব। তো এই বক্সটা পেয়ে ও কি করে সেটা চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে যে কোনো নতুন জিনিস বাচ্চাদেরকে কিনে দিলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়। আমরাও ছোটোবেলা হতাম, ওরাও হয়। তো এই বক্সটা ওর জন্য আমি এনেছি, এটার দাম নিয়েছে নব্বই টাকা। তো নব্বই টাকা। আর বক্সটা খুব সুন্দর মোটা, হার্ডলি, একটু শক্তপোক্ত দেখেই কিনছি, না তো ভেঙে ফেলে। তো চলো তোমাদের দেখাচ্ছি এই বক্সটা পেয়ে ও কতটা এক্সাইটেড। চলো, আমার মেয়ে চলে আসছে। এবার আমার মেয়েকে আমি এই বক্সটা দিব। তো এখানে ওকে আমি চোখ বন্ধ করে বসায় রাখছি। ও কিন্তু স্কুলের ড্রেস এখনও খোলেনি। এ ব্যাপার দাঁড়া হয়ে দেখা তো, চোখ খুলবি না তাহলে কিন্তু দিব না। স্কুলের ড্রেস এখনও খোলে টোলে নাই, ঘেমে গেছে, দেখো ভিজে গেছে। তো বক্সটা ওকে দিব, ও কতটা এক্সাইটেড তোমরা দেখো। হাত পাতো, আমি বক্সের প্যাকেটটা ছিঁড়ে দিচ্ছি। দেখো কতটা এক্সাইটেড। পছন্দ পছন্দ পছন্দ, কতটা পছন্দ পছন্দ, এতটা পছন্দ। দেখো বক্সটা দেখো, খুলো, এই যে ও খুলে দেখছে। দেখাও সবাইকে বক্সের ভিতরটা দেখাও। এই হলো বক্সের উপরে একটা তাক, নিচে একটা তাক। আমি খুলেও দেখি নাই, ওকে দেখাবো বলে। ও এতটা খুশি হয়েছে, আর ওর খুশি দেখে তো আমিও খুশি। আর সত্যি বাচ্চাদেরকে যদি আমরা কিছু উপহার দিই, গিফট করি, সেটা কিন্তু ওদের কাছে খুব আনন্দের, তাই না? তো চলো মেয়েকে এখন জামা কাপড় ছাড়াই, ও তো বক্স নিয়ে এখন খেলবে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।